রেলের চাকরির দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দীঘা নন্দকুমার 116 বি জাতীয় সড়কের বাজকুলে। ভারতীয় রেলে কর্মসংস্থানের দাবিতে 116 বি দীঘা নন্দকুমার জাতীয় সড়কের বাজকুলে স্থানীয় মানুষজনের বিক্ষোভের জেরে প্রায় আধ ঘন্টার জন্য সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায় জাতীয় সড়ক। জানা গেছে, ভারতীয় রেল 2010 সালে রেল লাইন সম্প্রসারণের জন্য দেশপ্রাণ রেল প্রকল্পে যে জমি অধিগ্রহণ করেছিলেন, সেই সমস্ত জমির মালিকের পরিবারের একজন করে সদস্যকে কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিছু জনের কর্মসংস্থান হলেও পরে ওই প্রকল্প বন্ধ হয়ে যায়। কেউ কেউ জমির মূল্যে কোনো টাকাই পায়নি, আবার কেউ কেউ 80% টাকা পেলেও 20% টাকা পায়নি। এবার নতুন করে দেশপ্রাণ প্রকল্প শুরু হলেও যারা কর্মসংস্থান পায়নি, তারা তাদের কর্মসংস্থানের আবেদন করতেই কর্তৃপক্ষ তাদের কোর্টে যাওয়ার নিদান দেন। এরপর জাতীয় সড়ক অবরোধ করে কর্মসংস্থানের দাবিতে বিক্ষোভ দেখায় জমি দেওয়া মানুষজন। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাজকুল থানার পুলিশ। অবশেষে রেলের আধিকারিকদের সাথে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস পেলে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। নিঃশর্তভাবে কর্মসংস্থান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন ও রেল প্রকল্পের কাজ বন্ধের হুঁশিয়ারি দেয় বিক্ষুব্ধ জনতা।
আমার জমি চলে যাবে, আমি তো চাকরি পাবো না। আমার সারা জীবনের মতো চলে যাবে।
আজকে এই যে পথ অবরোধ চলছে, আমাদের একটাই দাবি, ভারতীয় রেল যে 2010 সালে আমাদের যে দেশপ্রাণ রেল প্রকল্পে বাজকুল থেকে নন্দীগ্রাম যে জমি অধিগ্রহণ করেছিল, তাদের যে শর্ত ছিল, যারা জমিদাতারা হবেন তারা এক পরিবারে একটা চাকরি পাবে, সেই মতো কিছু লোককে চাকরি দেওয়া হয়েছে। তারপরে ওনারা প্রকল্প বন্ধ করে চলে যায়। অনেকে কেসের মাধ্যমে, কোর্টের মাধ্যমে চাকরি পায়, কিন্তু এখনও প্রায় 1000 জন মতো ল্যান্ড লুজার চাকরি পায়নি এবং অনেকে ল্যান্ড দিয়েছে, তার টাকা পায়নি। অনেকে 80% টাকা পেয়েছে, 20% টাকা দেয়নি। আজ আবার প্রকল্প চালু হতে যাচ্ছে, অথচ চাকরি দেওয়ার কথা বলে ওনারা বলছেন কোর্টে যান। আমাদের একটাই প্রশ্ন যে যখন জায়গা নেওয়া হয়েছিল তখন কোনো রকম রেল এটা বলেনি যে মামলা করে চাকরি নিতে হবে। আমাদের একটাই শর্ত, নাহলে পথ অবরোধ উঠবে না, যে আমরা ল্যান্ড দিয়েছি, চাকরি নেব, বিনা শর্তে নেব এবং এমনিতেই চাকরি নেব, কোনো কেসে আমরা যেতে চাই না। আমাদের একটাই শর্ত, তাই এই আন্দোলন। এটা তো হালকার উপরে হয়েছে একটা ট্রেলার, এর থেকে বড় আন্দোলন আমরা করব। পুরো রোড আমরা অবরোধ করে দেবো, এখানে কোনো রেল প্রকল্পের কাজ হতে দেবো না আমাদের চাকরি না দেওয়া পর্যন্ত। সমস্ত ক্লিয়ারেন্স করে এখানে অফিস খুলে সমস্ত ডকুমেন্ট যাদের যা বাকি আছে, যার যা প্রবলেম আছে, সমস্ত কিছু কমপ্লিট করে, টাকা কমপ্লিট করে বিনা শর্তে চাকরি দিতে হবে, নাহলে আমাদের এই পথ অবরোধ উঠবে না।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।